স্ক্রিনে আপনারা যে জ্বলন্ত বস্তুটা দেখছেন সেটা হলো একটা স্পেসক্রাফট ক্যাপসুল, যেটা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় বায়ুর সাথে প্রচণ্ড ঘর্ষণের কারণে জ্বলে ওঠে। এবার এই মহাকাশচারীর দিকে তাকান, তিনিও পৃথিবীর বায়ুমণ্ডলেই আছেন, কিন্তু সেখানে তাপমাত্রা এত কম যে তিনি বরফে জমে গেছেন। অন্যদিকে এই প্লেনটার দিকে একবার তাকান, এটাও কিন্তু বায়ুমণ্ডলের মধ্যে উঠছে। কিন্তু যখন আপনি এইসব কিছুর থেকে আরও উপরে উঠবেন তখন চারপাশে ধীরে ধীরে গভীর অন্ধকার নেমে আসবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদিকে যেমন আলো আছে, অন্যদিকে তেমন ঘন কালো শূন্যতা আছে। কোথাও মানুষ ভয়ঙ্কর ঠান্ডায় জমে যাচ্ছে, আবার কোথাও একটা মহাকাশযান প্রবল উত্তাপে জ্বলতে জ্বলতে পৃথিবীর দিকে নেমে আসছে। আশ্চর্যের বিষয় হলো, আপনারা এইসব পরিবর্তন পৃথিবী পৃষ্ঠ থেকে মাত্র একশো কিলোমিটার উচ্চতার মধ্যেই দেখতে পাবেন। কিন্তু যখন আপনি একশো কিলোমিটারের উপরে উঠবেন তখন দৃশ্যপট পুরোপুরি বদলে যাবে। সেখানে এমন এক জগৎ শুরু হয় যা শুধুমাত্র বিস্ময় নয়, এক ধরনের ভয়ও জাগায়। মহাকাশের গভীরতা আপনাকে এত গভীরভাবে ভাবতে বাধ্য করবে যে আপনি সেটা কল্পনাও করতে চাইবেন না। এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, মহাকাশে পৌঁছাতে হলে আমাদেরকে কত কিলোমিটার উপরে যেতে হবে? চলুন সেই রহস্যটা এবার জেনে নেওয়া যাক। যেভাবে পৃথিবীর ভিতরে মুখ্য এবং গৌণ স্তর মিলিয়ে পাঁচটা স্তর পাওয়া যায়, ঠিক সেইভাবেই পৃথিবীর উপরেও পাঁচটা স্তর আছে। যদিও পৃথিবীর উপরের লেয়ারগুলো মূলত শক্তিশালী কিংবা তরল না হয়ে ধুলো এবং গ্যাসে ভরা থাকে। এই লেয়ার বা স্তরগুলোর নাম হলো ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। এই নামগুলো শুনতে আপনাদের অদ্ভুত লাগলেও তাদের কাজ সম্পর্কে জানলে আপনারা ভীষণ আনন্দিত হবেন, কারণ তাদের জন্য আপনি এবং আমি বেঁচে আছি। পৃথিবী পৃষ্ঠ থেকে বারো কিলোমিটার উচ্চতা পর্যন্ত এলাকাটাকে ট্রোপোস্ফিয়ার বলা হয়ে থাকে। তবে এলাকাটা কিছু কিছু জায়গায় পনেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। ট্রোপোস শব্দের অর্থ হলো পরিবর্তন, আর সত্যি বলতে এখানে সবসময় পরিবর্তন ঘটে। এখানে আবহাওয়ার পরিবর্তন হয়, মেঘ তৈরি হয়, বৃষ্টি হয়, ঝড় ওঠে এবং কখনো কখনো এখান থেকেই রামধনু দেখা যায়। এটাই হলো সেই স্তর যেখানে মেঘ ভাসে এবং বৃষ্টি হয়ে থাকে। বাতাসের গতি এবং দিক এখানে নির্ধারিত হয়, যার ফলে কখনো ঝড় আসে, আবার কখনো ঠান্ডা বাতাস প্রবাহিত হয়ে থাকে। ভূপৃষ্ঠ থেকে দুই থেকে তিন কিলোমিটার উচ্চতা পর্যন্ত বাতাসের গতি স্বাভাবিক মনে হবে, কিন্তু উপরে উঠতে থাকলে অক্সিজেন কমতে শুরু করবে, ফলে শ্বাস নিতে কষ্ট হবে এবং অক্সিজেন সিলিন্ডার ছাড়া বেশিক্ষণ টিকে থাকা কঠিন হয়ে যাবে। এই স্তরে প্রায় দশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত সাধারণত বিমান ফ্লাই করে। এখানে এত ঠান্ডা থাকে এবং চাপের ঘাটতি থাকে যে এখানে যদি কোনো মানুষকে কোনো সরঞ্জাম ছাড়া নিয়ে আসা হয় তাহলে সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে। পৃথিবীর প্রায় নাইনটি পার্সেন্ট গ্যাস যেমন অক্সিজেন এবং নাইট্রোজেন এই স্তরেই কেন্দ্রীভূত আছে। যদি ট্রোপোস্ফিয়ার না থাকতো তাহলে পৃথিবীতে আবহাওয়াই থাকতো না, এমনকি বৃষ্টি, মেঘ, ঝড় কোনো কিছুই থাকতো না। বুধ গ্রহ এবং আমাদের চাঁদের কাছেও যেহেতু কোনো ট্রোপোস্ফিয়ার স্তর নেই, তাই সেখানেও বৃষ্টি এবং অক্সিজেন কোনো কিছুরই অস্তিত্ব নেই।
বন্ধুরা, এবার আমরা পরবর্তী স্তরের সম্পর্কে জেনে নেব, যার নাম হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এটা প্রায় বারো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। আপনি এ স্তরে পা রাখলে অনুভব করবেন যে এখানকার পরিবেশ পৃথিবীর নিচের স্তরগুলোর তুলনায় কতটা আলাদা। যেখানে ট্রোপোস্ফিয়ারে ঝড়, বৃষ্টি আর বজ্রপাত হয়ে থাকে, সেখানে স্ট্র্যাটোস্ফিয়ারে এসে দাঁড়ালে সব কিছু শান্ত হয়ে যায়। এখানে আবহাওয়ার কোনো গণ্ডগোল নেই। এই স্তরে আমাদের ওজোন স্তর আছে, যা সূর্য থেকে আসা ক্ষতিকারক অতি বেগুনি রশ্মিকে আটকে দেয়। যদি এই ওজোন স্তর না থাকতো, তাহলে পৃথিবীতে জীবন কখনোই নিরাপদ থাকতো না। এখানে এসে মনে হবে যেন আপনি একটা অদৃশ্য ঢালের সামনে দাঁড়িয়ে আছেন, যার কাজ মানুষকে সুরক্ষা প্রদান করা। যেহেতু এখানে বাতাস খুব স্থির থাকে এবং আবহাওয়ার কোনো অস্থিরতা নেই, তাই স্তরে একাধিক বড় জেট বিমান এবং সুপারসনিক প্লেন উঠতে থাকে। আপনি ট্রোপোস্ফিয়ারে যত উপরে উঠবেন সেখানকার তাপমাত্রা তত কমতে থাকবে, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের নিয়ম একেবারেই আলাদা। এখানে আপনি যত উপরের দিকে উঠতে থাকবেন তাপমাত্রা তত বেশি বাড়তে শুরু করবে, কারণ ওজোন স্তর সূর্যের শক্তি শোষণ করে তাপ সৃষ্টি করে। যদি কোনো মানুষ স্পেসস্যুট ছাড়া এখানে পৌঁছায় তাহলে শ্বাস নেওয়া অসম্ভব হয়ে যাবে, কারণ এখানে অক্সিজেনের পরিমাণ অত্যন্ত কম। এর পাশাপাশি তীব্র অতিবেগুনি রশ্মি আপনার ত্বক ও চোখকে পুড়িয়ে দিতে পারে। তবে একটা বিষয় স্পষ্ট যে এখানে দাঁড়িয়ে আপনি আগের তুলনায় অনেক বেশি পরিষ্কার এবং সুন্দরভাবে পৃথিবীকে দেখতে পারবেন। নীল আকাশ ধীরে ধীরে হালকা কালো রং ধারণ করতে শুরু করবে এবং আপনি অনুভব করবেন যে আপনি ধীরে ধীরে মহাকাশের কাছাকাছি পৌঁছে যাচ্ছেন। পরবর্তী অর্থাৎ থার্ড লেয়ারটা হলো মেসোস্ফিয়ার, যেটা পঞ্চাশ কিলোমিটার থেকে পঁচাশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এটাই হলো সেই স্তর যেখানে পৃথিবীর রক্ষাকর্তা মানে ফায়ার শিল্ড উপস্থিত আছে। অর্থাৎ কোনো রকেট বা মহাকাশযান যদি এখান দিয়ে প্রবেশ করে তাহলে তাকে বায়ুমণ্ডলের সবথেকে বিপজ্জনক অংশের মধ্যে দিয়ে যেতে হয়। সেই কারণেই সেটা জ্বলতে থাকে বলে মনে হয়। যখন কোনো উল্কাপিণ্ড মহাকাশ থেকে পৃথিবীর দিকে পড়ে তখন সেটা এই স্তরে ঘর্ষণের কারণে পুড়ে ছাই হয়ে যায়। রাতে আমরা যে ভাঙা নক্ষত্রের মতো আলোটা দেখি সেটা আসলে স্তরে জ্বলে ওঠা উল্কাপিণ্ড। আপনি যত উপরে উঠবেন এখানকার তাপমাত্রা তত কমতে থাকবে এবং যেটা প্রায় মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে যেতে পারে। এটা পৃথিবীর সবথেকে ঠান্ডা অঞ্চল। এখানে বাতাস এতটাই হালকা হয় যে শ্বাস নেওয়া অসম্ভব হয়ে যায় আর শরীর মুহূর্তের মধ্যেই তীব্র ঠান্ডায় জমে যেতে শুরু করে। স্পেসস্যুট ছাড়া এখানে কয়েক সেকেন্ডও বেঁচে থাকা সম্ভব নয়। তবে আপনি যদি স্পেসস্যুট পরে এখানে দাঁড়ান তাহলে প্রতি সেকেন্ডে আকাশে জ্বলতে থাকা উল্কাপিণ্ডের লাইভ শো দেখতে পারবেন। এখানে একটা প্রশ্ন আপনার মনে আসতেই পারে যে এখানে এত ঠান্ডার মধ্যে উল্কাগুলো কিভাবে জ্বলে ওঠে। আসলে বন্ধুরা, যখন উল্কা বা মহাকাশযান প্রচণ্ড গতিতে মেসোস্ফিয়ারে প্রবেশ করে তখন তারা বাতাসের অণুর সঙ্গে তীব্রভাবে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষ এতটাই তীব্র হয় যে ঘর্ষণ থেকে তাপ উৎপন্ন হয়। এই ঘর্ষণই বস্তুগুলোকে জ্বালিয়ে দেয়। যেভাবে আপনি ঠান্ডায় হাত ঘষে গরম করে নেন, এক্ষেত্রেও ব্যাপারটা তেমনই।
এর আরও উপরে গেলে চতুর্থ স্তরটা আসে, যার নাম থার্মোস্ফিয়ার। এই স্তরটা পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি থেকে ছশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে তাপমাত্রা খুব বেশি হলেও তা অনুভূত হয় না। এখানে আলো আছে ঠিকই, কিন্তু অন্ধকারও আছে। আর এখান থেকেই শুরু হয় মানুষের আসল মহাকাশ যাত্রা। বিজ্ঞানীরা এখান থেকেই পৃথিবীকে পেছনে ফেলে প্রকৃত মহাকাশ অভিযানে বেরিয়ে পড়েন। বিজ্ঞানীরা পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো কিলোমিটার উচ্চতাকে পৃথিবী ও মহাকাশের সীমানা হিসেবে ধরেছেন, যাকে কার্মান লাইন বলা হয়। অর্থাৎ একশো কিলোমিটার ওপরে পৌঁছালে আপনি মহাকাশে প্রথম পা রাখবেন। এটা হলো সেই জায়গা যেখানে সূর্য থেকে আসা চার্জ পার্টিকেলগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে আকাশে সবুজ, নীল ও লাল রঙের আলো তৈরি করে, যাকে আমরা অরোরা বলি। আপনার ফোনে জিপিএস, টিভি চ্যানেল, আবহাওয়ার তথ্য, এই সব কিছু স্তরে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলোর জন্যই সম্ভব হয়ে থাকে। শুধু তাই নয়, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এই স্তরেই ঘুরছে। স্পেস স্টেশনের গতি ঘন্টায় প্রায় সাতাশ হাজার ছশো কিলোমিটার। তাই সেখানে উপস্থিত মহাকাশচারীরা চব্বিশ ঘন্টায় প্রায় ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখেন। এখান থেকেই রেডিও সিগন্যাল পৃথিবীতে ফিরে এসে প্রতিফলিত হয়। এই কারণে ইন্টারনেট আসার অনেক আগে থেকে দূর দূরান্তের মানুষ রেডিও শুনতে পারত। পঞ্চম ও শেষ স্তরের নাম হলো এক্সোস্ফিয়ার। এই স্তরটা পৃথিবীর ছশো কিলোমিটার উপর থেকে শুরু করে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটা আমাদের বায়ুমণ্ডলের সীমান্ত অঞ্চল, যেখান থেকে প্রকৃত অর্থে মহাকাশের শুরু ধরা হয়। একে আপনি পৃথিবী এবং মহাবিশ্বের মাঝের একটা গেট বলেও মনে করতে পারেন। এখানে বাতাস এতটাই পাতলা এবং কম থাকে যে একে প্রায় শূন্য মহাকাশ বলা হয়। অক্সিজেন তো প্রায় থাকেই না। এই স্তরের মধ্যে থেকে শুরু হয় আরেকটা স্তর, যার নাম ম্যাগনেটোস্ফিয়ার। এটা পৃথিবী পৃষ্ঠ থেকে এক হাজার কিলোমিটার উচ্চতা থেকে শুরু করে উপরের দিকে ষাট থেকে সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটা এক ধরনের অদৃশ্য ঢাল, যেটা পৃথিবীর কেন্দ্রের গলিত লোহা থেকে উৎপন্ন চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে তৈরি হয়েছে। সূর্যের দিকে পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ার প্রায় ষাট হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, কিন্তু সূর্যের বিপরীতে অর্থাৎ পৃথিবীর পেছনের অংশে এই ক্ষেত্রটা লেজের মতো বহু লক্ষ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। যদি এই ম্যাগনেটোস্ফিয়ার না থাকতো, তাহলে সূর্যের ভয়ঙ্কর সৌরঝড় মুহূর্তের মধ্যেই পৃথিবীকে পুড়িয়ে ধ্বংস করে দিত। পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার, অর্থাৎ পৃথিবী থেকে শুরু করে সূর্য পর্যন্ত কোটি কোটি কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বিশাল শূন্যস্থানই আসলে মহাকাশ। যদিও এর পরেও আরও বিস্তৃত অসীম মহাকাশ আছে। পৃথিবীর মাধ্যাকর্ষণ বল অনেক দূর পর্যন্ত বিস্তৃত থাকলেও প্রায় পনেরো লক্ষ কিলোমিটার পর্যন্ত এর প্রভাব সবথেকে গুরুত্বপূর্ণ। এই সীমার মধ্যে থাকা যে কোনো উপগ্রহ বা বস্তু পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে আকৃষ্ট হয়, কিন্তু পনেরো লক্ষ কিলোমিটার পার হওয়ার পর সূর্যের মাধ্যাকর্ষণ বল সেই বস্তুর উপরে বেশি প্রভাব ফেলতে শুরু করে। তবে এই পনেরো লক্ষ কিলোমিটার দূরত্বের মধ্যে এমন একটা বিশেষ স্থান আছে যেখানে না পৃথিবীর না সূর্যের মাধ্যাকর্ষণ কাজ করে। যদি সে স্থানে কোনো বস্তু রাখা হয় তাহলে সেটা সামনে এগোবেও না, আবার পিছবেও না, স্থির অবস্থায় ভাসতে থাকবে। এই কারণে নাসা জেমস ওয়েব টেলিস্কোপকে পৃথিবীর থেকে প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে ওই জায়গাতে স্থাপন করেছে, যাতে আমরা মহাবিশ্বের সবথেকে পরিষ্কার এবং সূক্ষ্ম ছবি দেখতে পারি এবং ব্রহ্মাণ্ড সম্পর্কে আর অনেক কিছু জানতে পারি।
সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পেরেছেন। এর মধ্যে কোন তথ্যটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।